কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ উপলক্ষে ঘুরতে আসা,
ইয়েস,
কেমন লাগছে মাদারীপুরে শুকুনি লেক পার্কে ঈদের দ্বিতীয় দিনে ঘুরতে এসে, জানতে চাইবো।
খুবই ভালো লাগতেছে। ফ্যামিলিকে নিয়ে আসছি, ঈদের দ্বিতীয় দিন হলো কথা। আর যেহেতু ফ্যামিলি আছে এর জন্য আনন্দটা বলে প্রকাশ করার মতো না।
কি খেলেন এখানে? দেখলাম যে ধোঁয়া উঠতেছে মুখ দিয়ে, কি বলে এটাকে?
এটাকে বলে ধোয়া বিস্কিট বলে, ধোয়া বিস্কিট বলে, ধোয়া আইসক্রিম,
ধোঁয়া ধোঁয়া মুক্ত, কি ধোঁয়া মুক্ত আইসক্রিম, ধোঁয়াযুক্ত আইসক্রিম।
ধোয়াযুক্ত, ধোয়াযুক্ত।
আচ্ছা আচ্ছা, ধোঁয়াযুক্ত আইসক্রিম কেমন লাগলো?
ভালোই লাগলো।
প্রিয় ব্যক্তির উদ্দেশ্যে কোনো মেসেজ দেবেন কিনা আমাদের এই An Banglar News এর মাধ্যমে? এমন কেউ আছে কি যে কোনো প্রিয় ব্যক্তি যে আমাদের এই ভিডিওটা দেখবে?
হয়তো বা প্রিয় ব্যক্তিটা কাছে নাই, আদৌ তাকে ধরা ছোঁয়ার বাহিরে, তবে তাকে ঈদের শুভেচ্ছা জানাই অনেকটা পরিমাণে। সে যেখানেই থাকুক ভালো থাকুক।
আপনার নামটা কি?
রিয়া,
কোথা থেকে এসছেন?
আমার বাসা হচ্ছে পিটিআই।
আপনাদের ঈদ হোক, ঈদের মতো প্রতিদিন হোক আনন্দময়, সে প্রত্যয় ব্যক্ত করছি। সবাইকে ঈদের শুভেচ্ছা।